ভাই আজকে যে গরু দেখাবো ইনশাল্লাহ আমাদের ঈশ্বরদীতে, সারা পাবনা জেলাও বলবো না, সারা বাংলাদেশেও বলবো না, ঈশ্বরদীতে যে গরুগুলো প্রতিবেদন হয় তার মধ্যে আজকে সেরা কোয়ালিটির বাচ্চাগুলো দেখাবো ইনশাল্লাহ। আমার মতো এরকম কোয়ালিটির পিণ্ডের বাচ্চা কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ঈশ্বরদীর সেরা কালেকশন আজকে।
হ্যাঁ, ঈশ্বরদীর সেরা কালেকশন, ঠিক আছে
তো চলেন চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি, দর্শক ভাইদের দেখান।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন,
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, ঈশ্বরদী উপজেলা, অরণকোলা গ্রাম।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
এই 5 পিস হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাই ভাই, দেখান দর্শক ভাইদের যদি ভালো লাগে ইনশাল্লাহ, যদি মনে ধরে তাহলে ইনশাল্লাহ যেন নেই।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দর্শক ভাইদের দেখান, আমি বেশি গালগপ্প পছন্দ করি না ভাই। যদি কোনো ভাইয়ের ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, আর যারা নেবেন তারা ফোন দেন, ব্যতীত অন্য কেউ আমার মনে হয় ফোন দিয়ে ডিস্টার্ব না করাই ভালো, কারণ আমাদের অনেক ফোন থাকে ভাই, আর সময়ের অনেকটা দাম। তো যারা গরু নেবেন না তারা আমি মনে করি ফোন না দেওয়াই ভালো। আপনি দেখবেন, প্রতিবেদন দেখেন, কিন্তু ফোন দিয়ে বিরক্ত করেন না। যারা নেবেন আমি তাদের উদ্দেশ্যে বলছি ভাই, যারা নিতে ইচ্ছুক ভালো লাগলে ইনশাল্লাহ ফোন দিন।
তো ঠিক আছে ভাই, চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা বয়সটা কেমন আছে ভাই?
দর্শক, এটার বয়স আছে আপনার মোটামুটি 11 মাসের মতো ভাই।
11 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ, 10 থেকে 11 মাস বয়স হবে। হ্যাঁ, গরুটা দর্শক ভাইদের দেখেন, এই যে কানগুলো দেখেন, খরগোশের কানের মতো, এই যে চামগুলো দেখেন, হ্যাভি সফট। হ্যাঁ, হ্যাভি সফট, গলায় ঝুল নেই, ঠিক আছে, এবং নাভি কিন্তু নেই, সাইয়ালের কোনো ক্রস নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, সাইয়ালের ক্রস নেই।
আচ্ছা আচ্ছা,
এই যে পা হাত পাগুলো দেখান দর্শক ভাইদের, হ্যাঁ, এই যে মাজাটা দেখান, কত চওড়া মাজা, হ্যাঁ, তলাটাও দেখান দর্শক ভাইদের দেখান।
উলান পালানো দেখতে পাচ্ছেন দর্শক,
হ্যাঁ, অনেক সুন্দর পালান আছে, নিপুল চারটাও সুন্দর আছে, এবং এই মাজার শেপ থেকে ঘাড় পর্যন্ত একটু ধরে দেখান দর্শক ভাইদের। হ্যাঁ হ্যাঁ, একদম স্ট্রেট, একদম ঘাড়টা স্ট্রেট, ঠিক আছে।
একদম স্ট্রেট। এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
খুবই দারুণ, মানে কি ভাই, ইনশাল্লাহ যে দেখবে সেই চয়েস করতে হবে। জাত মান কোয়ালিটির দিকে অল স্কোয়ার, ঠিক আছে।
দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখবো 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
1,15,000।
আমি সাশ্রয় করে দেব, কারণ অনেক দিন পরে প্রতিবেদন করতেছি, একটু ঝই ঝামেলায় ছিলাম ভাই, সবসময় হয়তো প্রতিবেদনটা দিয়ে উঠতে পারি নাই, একটু নিজের শারীরিক অসুস্থতার কারণে।
আচ্ছা, হুম হুম,
তো আবার ইনশাল্লাহ হ্যাঁ রেগুলার পাবে ইনশাল্লাহ দর্শক ভাইরা।
রেগুলার আপনাকে পাবে। আচ্ছা আচ্ছা, এখানেও দরদাম করে নিতে পারবে দর্শকরা।
হ্যাঁ নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই। ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, 11 মাস প্লাস বয়স, ঠিক আছে।
গরুটার প্রিন্টগুলো দর্শক ভাইদের দেখান এবং খানা খাদ্যটাও দেখান। অনেক সুন্দর একটা গরু, ঠিক আছে? দেখেন গলা, হ্যাঁ গলাতে ঝুল নেই, নাভি কম, নাভি নেই, ঠিক আছে?
11 মাস প্লাস বয়স আছে। হুম হুম
সাইয়ালের ক্রস নেই এক কথায়, অরিজিনাল জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, ঠোঁটগুলো একবারে টকটকা গোলাপি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে তলাটাও দেখেন দর্শক ভাইদের, ঠিক আছে? সব কিছু মিলায় আর কি এই সমস্ত গরুগুলো পারলে কোনোদিনই ঠিক আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, এগুলো থেকে ভালো ল্যাকটোশিয়ান পাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে ঠোঁটগুলো দেখেন ভাই, দর্শক ভাইদের দেখান, এই যে অরিজিনাল বিটের বাচ্চা কাকে বলে দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ছোট্টটা একদম গোলাপি।
একদম গোলাপি। এবং খানা খাদ্য এইটা হিটে আসতে মোটামুটি আপনার আরো মাস তিনেক সময় লাগবে ভাই।
হেঁটে আসতে কেমন সময় লাগতে পারে ভাই? 3 মাসের মতো লাগবে।
হ্যাঁ 3 মাসের মতো লাগবে।
দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখবো হলো, এটাও দাম চাচ্ছি 1,12,000 টাকা, 1,12,000।
1,12,000। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি,
ভাই আমরা এই পাশে সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। এটা কি জাতের গরু?
এটাও যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ
এই বকনাটির বয়স কেমন আছে?
এই বকনাটা আপনার মানে মিউকেস ভাঙতেছে আর কি। হ্যাঁ একবারে রেডি বকনা।
মানে একদম রেডি বকনা, ফার্স্ট হিটে আসছে, পরবর্তীতে আসলে দর্শকরা দিয়ে নেবে।
হ্যাঁ পরবর্তীতে দিলাম। এই যে ময়লা লেগেই আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গরু, তলার বৈশিষ্ট্যটাও দেখছেন।
খুবই সুন্দর নিপুলগুলো দেখেন কত সুন্দর, চারটা নিপুল।
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া দেখছেন মাশাআল্লাহ।
এই যে দর্শক ভাইদের এটারও ঠোঁট নিপুল, এই যে ঠোঁটগুলো দেখান, ঠিক আছে? মাথাটা দেখান, কানগুলো দেখান, দর্শক ভাইরা দেখে যাতে বুঝতে পারে যে না অরিজিনাল কি না।
আচ্ছা আচ্ছা, একদম রেডি বকনা।
একদম রেডি বকনা।
এই বকনাটির দাম কেমন নেবেন ভাই?
এটার দাম চাচ্ছে 1,30,000 টাকা।
1,30,000।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ও সাইড থেকে একটু দেখাই দেন
তো চলেন আমরা ওই পাশ থেকে যদি একটু দেখাই। এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
গরুটার যেমন আপনার মানজা তেমন একবারে ঘাড় পর্যন্ত কিন্তু স্ট্রেট, এবং কত চওড়া মাজা দেখেন, ঠিক আছে?
হুম হুম
অনেক চওড়া মাজা এবং খুব শান্ত স্বভাবের, বুঝছেন? বাসায় যে কোনো মহিলারা দহন করতে পারবে, যে দেখেন, ঠিক আছে? যে কোনো মহিলারা দহন করবে এবং নিপুলগুলো অনেক সুন্দর আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে চামগুলো দেখেন এখনই কত দূরে কত দূরে চলে আসছে দেখেন।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই। ভাই এই পাশে সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা কি জাতের গরু?
এটাও জাতে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই। এই একই মানের দুইটা গরু আছে একই জায়গায় দাঁড়ানো।
হলস্টাইন ফ্রিজিয়ান। হুম হুম দেখতে পাচ্ছেন দর্শক।
এই দুইটা বাচ্চা যদি কোনো ভাই নেয় জোড়াতেও নিতে পারবে, অনেক কোয়ালিটি মানে ভালো, ঠিক আছে? এবং অনেক দুধ পাইছে ভাই এই দুইটা বাচ্চা একই রকম, ঠিক আছে? এই যে দেখান দর্শক ভাইদের তলাটাও দেখান, সবকিছু মিলায় অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দারুণ আছে দর্শক।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক খুবই এক্সেপশনাল কালার কম্বিনেশন, সাদা কালো রঙের একটি বকনা।
বয়সটা কত বললেন ভাই?
এটা আপনার হলো 11 মাসের মতোই আছে ভাই, 10 প্লাস আর কি, 10 প্লাস বয়স, ঠিক আছে।
11 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গরুটির দাম কেমন নেবেন?
এটা আমি মনে করছি এর সঙ্গে আর এক পিস আছে একই সেম গেটআপের গরু, দুইটা বয়সও সেম এবং কালার প্রিন্ট দেখলে কোনো দর্শক ভাই একত্রেও নিয়ে নিতে পারে, এই জন্য আমি দুইটার দাম একসঙ্গে বলে দিতে চাই।
হুম তো চলেন আমরা জোড়া গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
ভাই সিরিয়ালের 5 নাম্বার এবং জোড়ার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান গরুটা দর্শক ভাইদের দেখান, এই মানজাত থেকে শুরু করে ঘাড় পর্যন্ত স্ট্রেট, হ্যাঁ, এবং ডবল বডির বাচ্চা, ঠ্যাঙের গোছা মোছাগুলো দেখান, ঠিক আছে, ওই সেম গেটআপের বাচ্চা, মাথাগুলোও দেখান, হ্যাঁ, কানগুলো ছোট, সব মিলে এক কথা আর কি দুইটা গরু একত্রে পালার মতো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এবং এই যে তলাটাও দেখান দর্শক ভাইদের, তলাগুলো কিন্তু খুব মার্শাল্লাহ, হ্যাঁ, খুব সুন্দর।
তলা বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ খুবই দারুণ আছে দর্শক দেখতে পাচ্ছেন।
এই দুইটা বাচ্চা একই গেটআপের, একই রকম তলা বৈশিষ্ট্য সবই, ঠিক আছে। এই যে এপাশ থেকেও একটু দর্শক ভাইদের দেখাই দেন, ঠিক আছে।
বয়সটাও সেম।
হ্যাঁ, বয়সটাও সেম, দুইটা গরু দেখেন আপনি পাশাপাশি আছে সেম বয়সে।
আচ্ছা, এই জোড়াটির দাম কেমন নেবেন ভাই?
এই দুইটা গরু যদি কোনো ভাই একত্রে নেয় 2,05,000 টাকা দাম আসবে ভাই।
2,05,000।
হ্যাঁ, 2,05,000।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এই যে দুইটা গরু একত্রে হয়েছে, আপনি একটু দেখাই দেন। দেখি আমরা ইয়ে দুটো দাও তো।
আচ্ছা আচ্ছা, মাজা টাজা বেশ ভারী আছে দর্শক, বেশ চওড়া মাজা দেখতে পাচ্ছেন। দুইটা বকনা 2,05,000 টাকা দাম নির্ধারণ করা হয়েছে।
হ্যাঁ, 2,05,000 টাকা দাম চেয়ে দিচ্ছি। দেখেন গেটআপও দেখেন সুন্দর, ঠিক আছে। ডবল বডির বাচ্চা দুইটাই, ঠ্যাঙের গোছা টোছাগুলো দেখেন দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা।